বোবা বসে আছে, তা বলবে তো। এ এসে কোথায় জলসা?
আল্লাহর কিরে বাপ, আধ ঘন্টা এখান বসে, সন্ধ্যেতে চারা চারা মেয়েদের নিয়ে বাজারে ঘুরছে, আর একটু পরে গরুর গোস্ত পিষে দেবে, তারপরে লুঙ্গি খুলে ঘুমাবে, সকালবেলা বাড়ি যাবে। গ্রামের লোক জিজ্ঞেস করবে কোথায় গেলি, বলে আল্লাহর কিরে জলসা শুনতে গেল। ফেরেশতারা চিটিংবাজ বলবি নি? কথা বলে না। ও মাল এসেছিল কোথায়? জলসা, কিন্তু এখানে আধ ঘন্টা বসে বাজারে ঘুরেছে, গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছে, সারা রাত লুঙ্গি খুলে ঘুমিয়েছে, সকালে উঠে বাড়ি গেছে। তা গ্রামের লোকের কাছে যদি বলে আমরা জলসায় গেছিলাম, ফেরেশতারা চিটিংবাজ বলবে না বলবি নি? পাক্কা জালি মাল বলবি নি? হ্যাঁ। সোনার বাবাজি, এ জায়গাটা জান্নাতের বাগান, ফুরফুরার কোনো পীর সাহেব বলেননি, আর দুনিয়ার কোনো মানুষ বলেননি। এ জায়গাটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। এমন একজন মহামানব বলেছেন যিনি সারা জীবন মিথ্যা বলেননি। সুবহানাল্লাহ বলো। সেই আমেনার লাল নূরে মোহাম্মদ রসুল খোদা রব্বে মেহবুব, আল্লাহ যাকে মোহাম্মদ রসুল করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই নবী মুস্তফা বলেছেন এ জায়গাটা হলো বেহেশতের বাগান। সোনার বাবাজি, গতকাল রাতে এ জায়গাটা জান্নাতের বাগান ছিল না, আগামী কাল রাতে এ জায়গাটা জান্নাতের বাগান থাকবে বলো না। সুযোগটা সৎ ব্যবহার করে বুদ্ধিমানরা, হনুমানরা
বলো
নয়। এবার বলো, যারা বাজারে ঘুরছে, রাস্তায় মেয়েদের ফোন নাম্বার দেবো বলে স্কোপ করছে, ও মালগুলো বুদ্ধিমান না হনুমান? জোরে বলো। আপনারা বলেছেন, আমি বললাম না।
আপনাদের কাঁধে বন্দুক রেখে কি কায়দায় ফায়ারটা করলো, ভাল লাগে না? চলুন, যেসব ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছো, এ বাবু তোদের পোঁদে কি চুলকোনা হয়েছে? একটু ভিতরে আয় না বাবু, সোনার ভাই। যুবক ছেলেরা না বইলে জলসা হয়? যুবক ছেলেরা ভিতরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين।
মাইক কই এ বাবু?
الصلاة مفتاح الجنة أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো?
আব্বা জোরে বলো, যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলেন আই আব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে? আর একটু মিষ্টি করে বলেন, যতক্ষণ পাওয়ার থাকবে, ক্ষমতা থাকবে, ততক্ষণ বাবু স্যার, ক্ষমতা চলে যাবে কুকুর।